Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। বন্ধুরা, নতুন কিছু করার চেষ্টা করছি, জানি না কেমন হচ্ছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? চলো। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দেই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারেই ঠিক না থাকে? পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড়ই কঠিন। বদলে যাইনি, আগের মতোই আছি। তফাৎ শুধু এতটুকুই, আগে অন্ধ ছিলাম, এখন সব দেখতে পারি। একদিন না একদিন আমিও আমার লক্ষ্যে পৌঁছে যাব, কারণ আঘাত কোনো বিষ নয় যা পেলে আমি মারা যাব। যারা খুব সহজেই সবাইকে আপন করে নেয়, তারা এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। যারা মিষ্টি মিষ্টি কথা বলে, তাদের অধিকাংশ কথাই মিথ্যা, কারণ মিষ্টি যতটা সুস্বাদু, ততটা স্বাস্থ্যসম্মত নয়। শুরুটা হয় বিশ্বাস দিয়ে, আর শেষটা হয় বিশ্বাসঘাতকতা দিয়ে। যেটা খুব সহজে পাওয়া যায়, সেটা হলো ধোঁকা, আর যেটা খুব কষ্ট করে পাওয়া যায়, সেটা হলো সম্মান। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি অন্যকে ছোট করে কাউকে বড় হতে। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। বিশ্বাস যা কাছের মানুষই আগে ভাঙে। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। বিশ্বাস যতবার করেছি, ততবার ঠকেছি। ছোট্ট ছিলাম, সব ভুলে যেতাম। সবাই বলতো, মনে রাখতে শেখো। বড় হলাম, কিছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে, ভুলে যেতে শেখো। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা, যেখানে বিষ আর অমৃত একসাথে বাস করে।
যে ভীষণ রকম ভালোবাসতে পারে, সে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরিয়েও দিতে পারে। অবহেলা করার আগে একবার ভেবে দেখো কাকে অবহেলা করতেছো। যার কষ্ট সেই বোঝে, বাকিরা তো সুযোগ খোঁজে। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে আমি ভালো আছি বলাটাই ভালো। সয়ে গেছি একা থাকায়, যে গেছে সে যাক, মনে মনে ভেবে নিই সে ছিল অজানা অভিশাপ। বাইরেরটা অনেক পরিপাটি, ভিতরটা হচ্ছে ক্ষয়। এভাবেই চলুক ভালো থাকার অভিনয়। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পরে বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। অহংকার নেই, তবে কাউকে তেলিয়ে চলতে ভালোবাসি না। জীবনে চলার পথে নিজের রাস্তাটাকে নিজেই তৈরি করে নিতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না। বাস্তব জীবনটা বড়ই জটিল। স্বপ্নগুলো সমুদ্রের ঢেউয়ের মতো। সমুদ্রের ঢেউ যেমন আস্তে আস্তে বিলীন হয়ে যায়, তেমনি বাস্তবতার সামনে আসলে তার অস্তিত্ব হারায়। কেউ তোমাকে এক টুকরো জমিও ছাড়বে না, নিজের জায়গা নিজে তৈরি করে নিতে হয়। হঠাৎ করেই কাছে আসা মানুষগুলো হঠাৎ করে আবার দূরে চলে যায়। তুমি তাকে হারিয়ে ফেলার পর বুঝবে তুমি তাকে কতটা ভালোবাসো আর জীবনে তাকে কতটা চাও। যে যত বেশি ভুল করবে এবং ব্যর্থ হবে, সে তত বেশি শিক্ষা পাবে এবং জীবনে ততটাই বেশি সফল হবে। মানুষের মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ চোখের ভাষা। মানুষ যখন ছেড়ে যাওয়ার কারণ খুঁজে পায় না, তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় নেয়। রক্তের সম্পর্ক থাকলে আপন হয়ে যায় না। আপন হতে হলে প্রয়োজন আত্মার সম্পর্ক আর ভালোবাসা।